নাকি শুধু মুখে মুখে বলবো? শুধু মুখে মুখে বলবো না নবীর সুন্নাহটা আমল করবো বলেন? আমরা কথা লম্বা করার দরকার আছে আর অন্য কোন কিছু আছে? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, সুন্দর। তো আমরা অনেক কথা শুনেছি, অনেক লম্বা কথা, সন্ধ্যা থেকে গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে। তা আমরাও খুব বেশি লম্বা কথা আপনাদেরকে আর বলতে চাচ্ছি না, ছোট্ট করে দুইটা কথা বলি, এটা মনে হয় জীবন ঘনিষ্ঠ কথা হবে। যার বাড়ির পাশে, যার এরিয়া, যার ইউনিয়ন, যার থানা, এর ভিতরে সালাতুর রাসূলের নাম শুনছেন নাকি? বই শোনেন নাই মনে হয়। আপনি ঘরের লোক, আপনি চেতন না পেলেও সারা বিশ্বের বাঙালি বুঝতেছে সঠিকভাবে রাসূলের কায়দায় সালাতের ব্যাপারে কত বড় উপকারী আমার হইল। কথা বোঝা যাচ্ছে না মনে হয়, বুঝতেছেন নাকি? অনেক সময় ভুল মানুষের মুখ দিয়েও কিন্তু সঠিক কথা বের হয়ে যায়, ও জানেই না। এই রকম বলতে বলতে মানুষকে বলতেছে যে সালাতের ব্যাপারে বই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন আছে, আছে কিনা? কতদিন আর তামাশা করবে, সত্যি সত্যি মুখ দিয়ে বের হয়ে গেছে। এখন বোঝা যাচ্ছে সালাফি মানহাজের আলেমগুলো যতগুলো বই লিখেছে সালাতের উপরে, প্রত্যেকটা বই বাংলা ভাষাভাষীর জন্য আল্লাহর পক্ষ থেকে একটা বিশেষ নিয়ামত। আর তুমি নবীজির নামাজ মনে করে নামাজের 60 মাসালা, 60,000 কালেমা, অমক তমক বিভিন্ন নাম দিয়ে তুমি রাসূলের নামাজটাকে প্রতিবন্ধী নামাজ করে ফেলছো, একেবারে ব্যঙ্গ করে রাসূলের নামাজের কোনো জাত রাখো নাই। কেন? রফুল আদাইন একটা গুরুত্বপূর্ণ মুস্তাহাব সুন্নাহ তোমার দৃষ্টিতে, তাই না? এই কামটা যদি সুন্নাত হয় তো সুন্নাত পালন করলে খুশি হয় কে বলেন তো দেখে একবার। সুন্নাত যদি ছোটও হয় তাহলে এই কামটা করলে খুশি হয় আল্লাহ না? তুমি এই সুন্নাতটাকে কোরবানি করার জন্য তুমি বললে যে না না না, এখন তো এটা চলে না, ওটা হলে উটের নারী ভুড়ি দিত। নতুন কালেমা পড়ার পরেও সাহাবীদের ইমান ঠিক হয়েছিল না, তারা উটের এই আপনার বগলের ভিতরে হাতের বিভিন্ন গ্যাপে গ্যাপে মূর্তি রাখতো। তো যখন আল্লাহু আকবার বলতো, এই হাত ঝাড়া দিতে বলছিল আল্লাহ নবী, যাতে মূর্তিগুলি সব পড়ে যায়। তুমি অপবাদটা দিলে কার উপরে? অপবাদটা দিলে কার উপরে বলো? অথচ এই কামটা রাসূল নিজে করতেন। সুবহানাল্লাহ। স্বচ্ছ ধারণা, স্বচ্ছ দিন যদি পেতে চান তাহলে সালাফি মানহাজের অনুসারীদের লেখনী, বক্তব্য, ইউটিউব হোক, ফেসবুক হোক, অনলাইন ভিত্তিক হোক, অফলাইন হোক, সার্বিক ক্ষেত্রে তাদের দেওয়ার কোনো ত্রুটি আছে? আমাদের ভিতরে কোনো হিংসা নাই। নওদাপাড়া প্রতিষ্ঠান আপনার বাড়ির পাশে, নিজেকে খাটো করতেছেন কেন আপনি? আপনি একটা সন্তান দিতে পারলে আপনার নিজের কাছে মনে হওয়া লাগবে যে আমার কলিজা ঠান্ডা হয়ে গেল, এর চাইতে বড় নিয়ামত আর কি আছে? কেননা অনেক দূর দূর থেকে জামিয়া সালাফিয়া বলেন, দারুল হুদা বলেন, নওদাপাড়া বলেন, ছাত্র ভর্তি করতে এসে গার্জেনরা কান্না করে ফিরে যাচ্ছে, জায়গায় দিতে পারতেছে না। আর ঘরের মানুষ আপনি ঘরের পাশে বসে আপনি প্রাণ ভরে দোয়া এবং সন্তান দিয়ে, টাকা পয়সা, শ্রম, মেধা, বুদ্ধি দিয়ে আল্লাহর এই বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ মার্কাজগুলো আরো বেশি শক্তিশালী করতে পারেন না? পারেন কিনা বলেন? প্রত্যেকটা সালাফি মানহাজের অনুসারী এক একটা 1000 বিদাতি আলেমের চাইতে বেশি সম্মানী।
বোঝা যাচ্ছে না মনে হয়। এই জন্য আমরা চাইবো আল্লাহ আমাদের যে নিয়ামতগুলো আমাদের চতুর্পাশে যে সম্মানে আলেমগুলো ভালো মানুষগুলো দিয়েছে, এরা আমাদেরকে শিখাচ্ছে কেন কি জানেন? আমি আর আপনি মিলেমিশে একদম একত্র হয়ে একবারে মানে ভালোভাবে আমরা দাওয়াত দিয়ে মানুষের কাছে নিয়ে যাই। আপনি একা যদি ওই ভাইকে ডাকেন, আপনি তারপরের দিন যা যদি একা ডাকেন, আপনি তারপরের দিন যা যদি ওই ভাইকে সালাতের দাওয়াত দেন, এইটা কেমন হলো? একই সঙ্গে যদি আমরা মনে করি হিংসা বিভেদ ভুলে আসো তো আমরা সবাই মিলে আমাদের এই ভাইটাকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর চেষ্টা করি, ভাই আসো সালাত আদায় করি, কাম কোনটা ভালো? একসাথে মিলে আমরা কাজ করলে ভালো হয় না? একসাথে মিলে কাজ করলে ভালো হয় কিনা বলেন? ওই কথাটা আবার রিপিট করি, সম্মানী মানুষ যখন সম্মানী মানুষদেরকে ভালোবাসেন, ছোটদেরকে মোহাব্বত করেন, তখন তার কলিজা ভরে যায় না? বোঝা যাচ্ছে কিনা? আমার মতো মানুষ, আমি গিয়েছি নওদাপাড়া গালিব স্যারের সঙ্গে দেখা করতে, 10 সেকেন্ড তো দাঁড়ায় থাকতে দিলেন না, বসতেই হবে উপস্থিত। আমাদেরকে তিনি ডেকে নিয়ে গিয়েছেন, উনি আমাদের আগে চেয়ারে বসেছেন জন্য ধমক দিল, হাই তুমি আগে বসলে কেন? বুঝতে পারলেন কথা নাকি? তাহলে এই সম্মানী মানুষদের খেদমত আপনি কি অস্বীকার করবেন? আমার ঘরের মানুষ সিলেটের ফেঞ্চুগঞ্জে গিয়ে মার খায় নাই? কথা তো বলেন না দেখি, আওয়াজ দেন না, মার খায় নাই? যখন তাকে আঘাত করা হলো, এই বাম হাতে না আঘাতটা, তার আঘাতটা বেশি বাম হাতে না, তখন তিনি ওই বাম হাতটা নাড়াচাড়া করতেছিলেন, এদেশের লক্ষ লক্ষ মানুষের বুক দিয়ে রক্ত ছুটতেছিল মনে হয়। ঠিক ওই হাত মাত্র গত পরশুদিন মোহতারামের ডক্টর আসাদুল্লাহ গালিব স্যারের মেজ ছেলে ডক্টর আহমদ আবদুল্লাহ নাজিব সম্ভবত, নাকি ভুল বললাম, নাজিব ভাইয়ের বিয়েতে যখন সেম এই বাম হাতটা ডক্টর আসাদুল্লাহ গালিব স্যার যখন এইভাবে হাত ধরলেন, তখন ওই দিন যত কষ্ট পেয়েছিলাম তার চাইতে বেশি খুশি হয়ে গেলাম আজকের এই দৃশ্য দেখে। হাতটা পড়ল কোথায়? কার হাত পড়লো? কথা বুঝতে পারলেন কি? সব সময় মনে রাখবেন, সুন্নাপন্থী আলেমদের, তাওহিদপন্থী আলেমদের, কোরআন সুন্নার অনুসারী একেবারে ছোট বাচ্চা থেকে বড় পর্যন্ত প্রত্যেকে আমরা একটা কলিজা, আমাদের একটা বডি। আমাদের ভিতরে মানুষ হিসেবে ভুলভ্রান্তি যাই থাক, কোনো বেদাতিকে আমাদের ব্যাপারে কথা বলতে দেবো না ইনশাল্লাহ। কোনো বেদাতিকে আমরা তামাশা করার সুযোগ দেবো না। কেন? তুমি তো দলিলেই নাই, তুমি তো আগেই বাতিল, তোমার কথাই নাই। মতের অমিল হয় তার সাথে যে আমার রক্তের কেউ, যে যাকে আমি গুরুত্ব দেই, যে আমার ঘরের মানুষ, তার সাথে সম্পর্ক ফাটল হওয়া না হওয়ার সম্পর্ক থাকে। তুমি বেদাতি, তুমি তো ধরাই নাই, তুমি তো দলিলের বাইরে, তুমি তো বাউন্ডারের বাইরের লোক, তুমি কেন হাসলে আমাদের ভিতরে ভুলভ্রান্তি দেখে? তুমি হাসার কে? যে কর্ম করে তার ভুল হবে, হবে কিনা? তুমি ফেলফেল করে খালি জিলাপি খাচ্ছ, খালি মাঝে মধ্যে একটু খিলখিল করে হাসি দিলে, জালসার মঞ্চে তুমি গান গায়ে দিলে, আর তুমি মনে করলে যে বাহ আমরা মানুষকে মাতায় দিলাম। তুমি এখনো জানো না বাংলাদেশের মাটিতে, উপমহাদেশের এই মাটিতে আল্লাহর কত বড় বড় সম্মানী বান্দা দায়ীগণ তাদের লেখনী দ্বারা, তাদের বক্তব্য দ্বারা, তাদের খেদমত দ্বারা গোটা বিশ্বকে জয় করেছে, আলহামদুলিল্লাহ। তাদের জন্য খাস করে দোয়া করতে আমরা বাধ্য কিনা বলেন? তো যাই হোক, শুকরিয়া আদায় করেন। এমন একটা বাউন্ডারির ভিতরে, এমন একটা সার্কেলের ভিতরে, এমন একটা ঘরের মানুষ আমরা, এমন একটা মানহাজের মানুষ আমরা, আমাদের মানহাজের ভিতরে কোনো হাস্যকর তামাশা করার কোনো বক্তা নাই। বলেন আলহামদুলিল্লাহ। বক্তা কোলে করে নিয়ে আসতেছে, বলতেছে 26 ইঞ্চি মাপিয়ে দেবো একবারে, এখন 26 ইঞ্চির 1 ইঞ্চি কমও হবে না, বেশিও হবে না। এখন আপনাদের সামনে যিনি বক্তব্য দিবেন, তো দুই একজন করছে যে 2 বছর আগেও বলছিলেন এরকম, এখনো বলতেছেন এরকম, কয় গুটি সন্না দাফা ধরে আছে একবারে, এ বারে মারে না। কথা বুঝতে পারলেন? খালি কয় যে বক্তার বয়স হলো 7 বছর, 3 বছর আগেও কয়েছে 7 বছর, এখনো কয় 7 বছর, ও বারে মারে না, বয়স ওকে ঠেকে থাকে। এইরকম শয়তানি লোক কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের সালাফি মানহাজের ভিতরে একটাও নাই। আছে কি? শুকরিয়া আদায় করলেন না তো একবার বলেন আলহামদুলিল্লাহ। আমাদের ভিতরে কানা হুজুর, হ্যাঁ, চোখে কোন রকম দেখে, দেখেন বাবারা কি টান দেয় আপনাদের সামনে, নাই। আমাদের ভিতরে এইরকম কেউ নাই যে দেখেন 7 রকমের আজান দিতে পারে। বাবারা কি যে শোনাবে আপনাদের সামনে এখন। কেন রাত 12টার সময় তুই আজান দিস, কিসের আজান এটা? মানে লজ্জায় নাক কাটা। আবার কোরআন পড়লে একটু জোশ দিলেই কয় যে আল্লাহু আকবার। কোরআন শুনতে হয় ওইভাবে, কোরআন শুনতে হয় কলিজা দিয়ে না, দিলটা ঠান্ডা হয়ে নরম হয়ে যাওয়ার কথা না। ও শক্ত হয়ে আল্লাহু আকবার আল্লাহু আকবার তাকবীর দিয়ে দিয়ে উঠতেছে, এক গোটা মজলিস চলতেছে। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা, যার অন্তর ভরে না, যার লাগে হলো সাদাকাল্লাহুল আজিম, এ জাতিকে আর কি বুঝাবেন বলেন, কি বুঝাবেন? আল্লাহর মুখের ভাষাকে আমরা মিনিটে মিনিটে প্রত্যেকটা আমলে আমরা নষ্ট করে দিয়েছি। যাই হোক, আমরা যে কথাগুলো বললাম, সত্যি যদি তোমাকে খুশি করার জন্য বলে থাকি আল্লাহ, সুন্নাহর পক্ষে যদি বলে থাকি, তাহলে আগে আমাকে এবং যারা শুনলো তুমি প্রত্যেককে আমল করার তৌফিক দাও আল্লাহ। দূর দূরান্ত থেকে যে সমস্ত দিনী ভাইয়েরা, মিডিয়া হোক, এমনি যে যেভাবে হোক, দায়িত্বশীল হোক, বিভিন্নভাবে যারা আজকে এই প্রোগ্রামটা সাজিয়েছেন, টাকা দিয়ে, শ্রম দিয়ে, মেধা দিয়ে, বুদ্ধি দিয়ে, বিশেষ করে আমাদের কলিজার টুকরা ভাই ইসরাফিল ভাই, নাম জানেন কিনা? কথা বলেন না তো। ইসরাফিল ভাইদের মতো ভাই যদি সমাজে গঠন না করতেন আল্লাহ, গ্যাপে গ্যাপে যদি এরকম দিন দরদি মানুষগুলো তৈরি না করতেন, তাহলে আদৌ আপনারা ভিন্ন ভিন্ন স্বাদ কিন্তু বিভিন্ন দায়ীদের থেকে হয়তো পেতেন না। কেন? তাদের মেধা, তাদের চিন্তাই হলে একটা দিন ধর্ম গবেষণা করা। আলহামদুলিল্লাহ, এই বয়সে ইসরাফিলরা গান বাজনা করে, এই বয়সে ইসরাফিলরা গিটার বাজায়, এই বয়সে অন্যান্য ইসমাইলরা গান বাজনা নিয়ে ব্যস্ত থাকে, এই বয়সে অন্যান্য ইসরাফিলরা মেয়েদের পিছনে দৌড়ায়, আর শেষ দৌড়াচ্ছে আল্লাহর সঠিক দিনের পিছনে। আলহামদুলিল্লাহ, জাতিকে বেদাত মুক্ত, শিরিক মুক্ত করার জন্য তারা চেষ্টা করে যাচ্ছে। যে কথা বললাম, আল্লাহ আমাদের কথার উপরে তুমি আমল করার তৌফিক দাও। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।